মালানা তারিক জামিল হাফেজাহুল্লাহ নাম শুনেছেন শোনেন নাই পাকিস্তান উনি একদিন এক জায়গায় দাওয়াতে গেছে দাওয়াতের কাজে গিয়ে একটা ক্লাবে তিনি দাওয়াত দিতে গেছেন ক্লাব ক্লাবটা হচ্ছে নাইট ক্লাব কি ক্লাব বললাম নাইট ক্লাবে কি হয় জানেন নারী আর পুরুষ এক জায়গায় এসে করে মত খায় উলঙ্গ নাচে শেষে আরো নোংরা কাজ করে তিনি ওই ক্লাবে গিয়ে ডাকলেন। একজন যুবক এসে বলছে কে বললে আমি মোহাম্মদ তারিখ কি ব্যাপার টুপি দাড়ি পাঞ্জাবি নিয়ে ক্লাবে কেন এখানে এসছেন আপনার জায়গা তো মসজিদ

তিন দিনের জন্য এসেছি পাশের মসজিদে বা কিছু কোন থাকব এখানে কলেমা দাওয়াত দিতে এসছি যদি তোমার হাতে সময় হয় তুমি আগামী কাল মাগরিব বাদ মসজিদে গিয়ে যে অবস্থায় আছো ওই অবস্থায় বসবো শুনছেন আপনারা আবার শুনছেন আমি জানি এখন আর বক্তব্য কাজ হবে না সেটা আমি পার হয়ে গেছে যে ছেলেটা গান করছিল বাজনা করছিল ডান্স করছিল হাতে মদের বোতল ছিল নারীর হাত ধরে ফুর্তি করছিল এনজয় করছিল ওই ছেলেটি সারা রাত মাতাল হয়ে গান করে সকালবেলা ঘুম থেকে উঠেছে সাড়ে 12:30টা একটা সময় মদের নেশা কিতে গেছে মাথার কাছে একটা কথা তার মনে উঠেছে যদি তুমি মুসলমান হও সন্ধ্যার পরে কথাটা বলেছিলেন আল্লা জামিল হাফিজ আফুল্লাহ বিশ্বের বিখ্যাত একজন দায়ী ইল আল্লাহ বল সারা জীবন জীবনী শুনেছেন ঘড়ার ডিম শুনেছেন বোতল পাটানো ঘটনা শুনেছেন পানির উপর নামাজ বিছিয়ে নামাজ পড়া শুনেছেন জঙ্গলে গিয়ে বারো বছর আমার পীর সাহেব জঙ্গলে গিয়ে বারো বছর এ বাদাত করেছে তো পীর সাহেব বারো বছর জঙ্গলে গিয়েছে পীর সাহেবের বউটা তখন কি বন্ধক দেয়া ছিল জঙ্গলে বারো বছর যখন গেছিল পীর সাহেবের উপরে জুমার নামাজ ফরস ছিল না ছিল কি ছিল না জামাতে নামাজ পড়া ওয়াজিব ছিল না রমজানে রোজা করা ফরজ ছিল না তো জঙ্গলে কত মসজিদ আছে আর যদি কোন লোক বারো বছর জঙ্গলে যায় তার বিবির হকটা কি এসে জিবরাইল আদায় করেছে বাঁচা গল্প বলে দিল লোকগুলো চল মানুষদেরকে মিথ্যা কথা বোজানো হয়েছে জঙ্গলে না গেলে নাকি পীর হয় না জঙ্গলে না গেলে নাকি ওলি হয় না এটা পুরো একশো পার্সেন্ট মিথ্যা যাপন ব্যক্তি গিয়ে বলছেন রসুলের আমল বলু আয় সিদ্দিকা বলেন নবী নামাজ পড়ে আবার মাঝে মাঝে রাত্রে একটু ঘুমায় আমাদের সাথে সময় দেয় মাঝে মাঝে রোজা করে মাঝে মাঝে রোজা ছেড়ে দেয় তিনজন বললো কি বললেন আল্লাহর নবীর এই আমল তিনজনে বার হয়ে যাচ্ছে রুম থেকে আলোচনা থেকে পর্দালাল থেকে বলছে একজন বলল আমি জীবনে বিয়েই করব না একজন বলছে আমি রোজাই ছাড়ব না সারা বছর রোজা করব আর একজন বলছে আমি তাহাজ্জুদ কাজা করব না আর ওই এট টাইম আল্লাহর নবী সুলাইহ ওই সময় প্রবেশ করেছে এই তোমরা দাঁড়াও কি বলছিলেন বললেন না হুজুর আমরা নিয়াত করেছি আমি সারা জীবন বিয়ে করব না বিয়ে করলে বউয়ের পিছনে সময় দিতে হবে আর যদি রাতে বেলা তাহার না পড়তে পারি আরেকজন বললে আমি সারা দিন রোজা করব সারা বছর রোজা আর একজন বললে আমি সারাত নফল পড়বো নবী বললেন তোমরা কি আমার চাইতে বড় বুজর্গ হয়ে গেছ কারণ আমি নবী রোজা করি আবার মাঝে মাঝে রোজা ছাড়ি আমি তাহার পড়ি আমার বিবির সাথে সময় দিই আমি সারা রাত কিন্তু জাগিনা আর সারা বছর আমি রোজা নবী তিনটে রোজা করতেন মাসে মাসে আর নিকা হোমিন

কারো সাপ টাপ কাটে সাপ কাটে সাপে সাপে বুঝেন না সাপে যদি কারো দংশন করে আচ্ছা ধরুন আপনার সাপে কাম কে সাপ আপনি কোথায় যাবেন আপনারা কোথায় মসজিদে যাবেন তাই তো সাপে যদি কারো দংশন করে কে সাপ আপনি কোথায় যাবেন কাছাকাছি ক্যানিং হসপিটাল বাড়াইপুর হসপিটাল ওখানে সাপের অ্যান্টিভেনাম বলে একটা ভ্যাকসিন অ্যান্টিভেনাম এক বিখ্যাত হুজুর নামদাম বলবো না বলছে সাপে যদি কারোর কামড় দেয় সে আমার কাছে চলে আসবে আমার বাড়িতে চলে আসবে আমি হুজুর থুতু লাগিয়ে দেব সঙ্গে সঙ্গে সুস্থ হয়ে যাবে সুবহানাল্লাহ বললেন না হ্যাঁ

বলেছেন রোগ হলে ডাক্তার দেখানোর কথা চিকিৎসার কথা ইসলামে আছে সাহাবারাও চিকিৎসা গ্রহণ করেছে যখন আমি বলবো সাপে কামড়ালে হসপিটালে যাবে না আমার বাড়িতে এসো আমার মুখে থুথু দিলে সুস্থ হয়ে যাব আমি চিকিৎসা বিজ্ঞানের বিরুদ্ধে কথা বললাম আমার জেল হবে আমি দেশের আইনের বিরুদ্ধে কথা বললাম কেন আমাদের গেঁয় এলাকায় অশিক্ষিত এলাকায় মূর্খ এলাকায় যেখানে শিক্ষার আলো পৌঁছায়নি সেই এলাকাগুলিতে আগে এক সময় সাপে কামড় দিলে গুনুনি তান্ত্রিক ওঝার বাড়িতে যেত যেত না যেত না গুনুনি গুনুনি কি ওর এখানে একটা তাগা বেঁধে দিবি যেখানে কামড়েছে সেখানে একটা তাগা বেঁধে দিবি তাহলে বিষ আর উপরে উঠবে না আর বিষ যদি ব্রেনে না উঠতে পারে মাথায় বিষ উঠলে লোকটা আর না ভাই যারা পড়াশোনা করেছেন যদি একজন থাকেন উত্তর দিন সাপে কামড়ানোর পরে সাপের যে বিষটা ওটা মানুষের মাংসে প্রবেশ করে নাকি শিরায় রক্তে প্রবেশ করে রক্ত চলাচল সিস্টোলিং ডায়াস্টোলিং সিস্টেমটাকে ধ্বংস করে ফেলে রক্তটা তখন জমাট বেঁধে দেয় আর ওই রক্তটা গিয়ে যদি হার্ট সাপের যদি গিয়ে হাটের মধ্যে প্রবেশ করে হাট ব্লক হয়ে যায় ব্লকেজ হয়ে যাওয়ার পরে লোকটা সঙ্গে সঙ্গে হাট অ্যাটাক করে মারা যায় বিষটা মাথায় ওঠে না হাটে যায় হাটে রক্তের মধ্যে সঞ্চালন করে ওই আগেকার তান্ত্রিক যারা ছিল ভন্ড মালগুলো যারা ওই ওঝা টাইপের ছিল কিংবা দুটো একটা চিটিংবাজ বাজ গুনুনি টাইপের টুপি পরে ভন্ডামি করত এখানে আই বিষ নামিয়ে দেবো পানি করে দেবো এই বলে প্রচুর লোক মারা গিয়েছে না যায় নাই গিয়েছে না যায় নাই আপনাকে পেপার কাটিং দিতে দেখাতে পারি প্রচুর মানুষ এই ওঝা তান্ত্রিক এই ভন্ড গুনুনি এই কিছু হুজুরের কাছে পাল্লায় পড়ে হসপিটালে যাওয়ার কথা দ্রুত না গিয়ে তান্ত্রিক ওঝা গুনুনির বাড়িতে গিয়ে জীবন শেষ করে দিয়েছে মারা গেছে মারা গেছে ইসলাম সমস্ত ধর্মের সম্মান করে কিন্তু ইসলাম মানবতার প্রবলেম সলভ করে আপনার সাপে কামড়েছে চিকিৎসার জন্য দ্রুত কাছাকাছি কোন হসপিটালে চলে যাবেন কোন হুজুর কোন গুনি কোন তান্ত্রিক কোনো ওঝার বাড়িতে গিয়ে বাবা ঝাড়িয়ে দাও তার আগে দেখবেন বিষ হাটে পৌঁছে গিয়ে শেষ হয়ে গেছেন দ্রুত যদি হসপিটালে কাউকে নিয়ে যেতে পারেন ইনশাল্লাহ আপনার হায়াত যদি আল্লাহ রেখে দেয় সুস্থ হয়ে যাবেন বলুন সুবহানাল্লাহ যারা এই কথাগুলো বলছে যে আমার লালা লাগালে সঙ্গে সঙ্গে বিষ পানি হয়ে যাবে সুস্থ হয়ে যাবে তার কাছে যদি একটা ছেড়ে হয় কেমন হবে। আগে দেখি তোমার ইমানটা তারপরে লোকের দেখবে এই কথাগুলো ইহুদি খ্রিস্টানরা নাস্তিকরা নিয়ে পৃথিবীতে সব জায়গায় ছড়াচ্ছে দেখেছ মোল্লাগুলো বিজ্ঞান বিরোধী ইসলাম ইসলামটা সম্পূর্ণ বিজ্ঞান বিরোধী ধর্ম এই জলসার কথায় যে ইউটিউবের চ্যানেলগুলো যা রেকর্ড করছে এটা শুধু মানুষের মধ্যে মুসলমানরা দেখে না সারা পৃথিবীর লোক দেখে হিন্দু দেখে খ্রিস্টান দেখে সব দলের লোক দেখে তাহলে আমি অবৈজ্ঞানিক কেন এমন একটা কথা বলবো যে কথাটা ইসলাম ধর্মটাকে হাসির পত্র হবে গালাগালি করছে মুসলমানদের দেখেছো এরা ধর্ম এরা বিজ্ঞান বিরোধী এরা মানবতা বিরোধী ইসলামে কোনো দিন বলা হয় নাই যে সাপে কামলে তুমি থ্রুদু দিয়ে সুস্থ করবে কোনো হাদিস কোনো কোথাও বলা হয় নাই তবে হ্যাঁ ফালাক আর নাস এই দুটো সুরা আল্লাহ ঝাড়ফুক করতে বলেছে অসুস্থ মানুষের জন্য বলুন সুবহানাল্লাহ আল্লাহ কিন্তু সাপে কামড়ের মতো মারাত্মক মৃত্যু যাত্রীকে ঘরে আটকে রেখে পীরকে দিয়ে ঝাড়াবেন তান্ত্রিক কে দিয়ে ঝাড়াবেন গুনুনিকে ঝাড়াবেন যদি কোনো পীর যদি কোনো ওঝা বা যদি কোনো গুনুনি বলে থাকে আমার বাড়িতে থুতু এনে দাও আমি থুতু দিয়ে সাপের বিষ পানি করে দেব আগে তো লুঙ্গির ভিতরটা ছেড়ে দিয়ে দেখছি তুই আগে নিজে বাঁচিস কি ডাক্তার পড়া কি বলছিস বুঝতে পারছেন না এই সমস্ত ভণ্ডামি কথাবার্তার খপ্পরে জীবনে পড়ে আপনার ঈমান আর জানটা কোনোদিন হারাবেন না মাথায় রেখে দেবেন আল্লাহ হেফাজত করুক সকল আল্লাহ মামি তারিক বলেছিলেন বাবা সন্ধ্যাবেলা যে লোকটা গেছে মাগরীবের পরে ওই লোকটার নাম ছিল জুনায়েদ জামশেদ কে সেই লোকটা এক সময় ছিল পপ স্টার গায়ক পরদিন মাগরিবের নামাজের পরে কোরআনের মজলিশে দাওয়াতের মজলিসে গিয়ে বসলেন বলুন সুহান আল্লাহ আর যার মনের মধ্যে সামান্য ঈমান আছে কোরান শুনলে আল্লাহ বলছেন তার ইমান বেড়ে যায় জোরে বলবেন না ইনামাল্ম ও মিনুনল্লা দিনা ইদাদুকির আল্লাহু অজিলাত কুলুবুহুম ওয়া ইদাতুলি আত আলাইহিম আয়াতুহু তুহু যা দাতুহুম ইমানা আলা আমার আল্লাহ বলছেন মোমেন তারা আল্লাহর কথা শুনলে অন্তর যখন ফেটে যায় আর কোরআন শুনলে ইমান যখন আল্লাহর উপরে বেড়ে যায় আল্লাহর উপরে ভরসা করে নামাজ কাজা করে না দান করে আল্লাহ রাস্তায় ইরা হলো খাঁটি ইমানদার তারিক জামিল যখন বলল মাগরিবের পরে মসজিদে তুমি আসবে যে লোকটা গান করে পপ স্টার বিশাল বড় একজন গায়ক একটা গানে লক্ষ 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 টাকা একটা রাতের ইনকাম হলো 10 থেকে 20 লাখ টাকা সারা রাত মদ পান করে সকাল 12টার সময় ঘুমবে তারিক জামিলের কাছে সকাল বেলা গেল মাগরিবের নামাজের পরে গেল ছোট ছোট বায়ান কথা আখেরাতকে সামনে রেখে জাহান্নামের আলোচনা জান্নাতের কথা যখন ডক্টর তারিক জামিলের মুখ থেকে শুনলো ওই প্রফেসর যার নাম হলো জুনায়েদ জামশেদ সেদিন তারিক জামিলের হাতে তওবা করে গান বাজনা ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নিল ইউটিউবে সার্চ করুন এখন বসে জুনায়েদ জামশেদ মারবেন তার গানও পাবেন আবার গজলও পাবেন আচ্ছা কি ধরনের একটা বক্তা কারণ নাম দিয়ে সার্চ করলে যেমন আমি আমার মত একটা গুণাগার ছোট্ট নালায়ক অযোগ্য ব্যক্তি নাম দিয়ে সার্চ করলে অনেকে সার্চ করে খুঁজে খুঁজে দেখে বক্তব্য আছে আচ্ছা তার বক্তব্যর পরে যদি আমার একটা হিন্দি ডান্স দেখে গান করছি এটা কেমন লাগবে কেমন লাগবে এই শালা চিটিং বাজ মাল তো হ্যাঁ এখানে জলসাপুর চার কোথায় কি আবার গান করেছে বলবেন কি বলবেন আপনি জুনায়ের ইউটিউবে তার কিছু স্পেশাল গান পাবেন পাবেন বাজনা পাবেন আবার কিছু না কি ব্যাপার যতদিন তিনি কোরআনের দাওয়াতের কাছে নাই ততদিন তার গানগুলো তার বাজনাগুলো তার সমস্ত পাপের আড়ত সব ইউটিউবে ভিডিও আপলোড হতো যেদিন তিনি মসজিদে কোরআনের দাওয়াতের সাথীদের সাথে আলেমদের মজলিসে বসলেন সেদিন তওবা করে নিলেন আর জীবনে কখনো গানের মজলিস করব না এবং খালিস নিয়েতে তওবা করলেন ছেড়ে দিলেন এক সময় নামাজ ধরলেন

জীবনে যদি হারাম উপার্জন থাকে হারাম কোনো ব্যবসা থাকে হারাম কোনো আয় থাকে ভয়ে যদি ছেড়ে দিতে পারেন ইনশাআল্লাহ আল্লাহ বলি ইনশাআল্লাহ যদি কেউ কোন হারাম ইনকামের দিকে যুক্ত হয়ে থাকেন তবা করে ছেড়ে দিন আল্লাহ আপনাকে একটা হালাল লুজির ব্যবস্থা করে দেবে বলুন সুবহানাল্লাহ তারিক জামিল তারিখ বললেন তুমি ব্যবসা করো ব্যবসা ব্যবসা হালাল ব্যবসা করে তিনি কাপড় কিনে কাপড বাজার থেকে কিনে কিনে এনে আর মাল বিভিন্ন করতে বলবেন না। তো একদিন কাপড় কিনলেন কয়েক লাখ টাকা কিনে ব্যবসা টাকা ধার করে নিয়ে বন্ধুদের কাছ থেকে কাপড়ের মালিক বা কাপড়ের কোম্পানি যে সাইজের মাল করতে বলেছিলেন আরো দুই ইঞ্চি ছোট করে দিলেন এই চামড়া তুলে নেবেন কাপড়টা জুনায়ামসেন বলছে যখন পিসটা ছোটই করে ফেললাম একটা অন্য ডিজাইন হয়ে গেল আমি তো এত লক্ষ টাকা ইনভেস্ট সব বেকার হয়ে যাবে কি করবো তিনি অন্য একটা কোম্পানির সঙ্গে যোগাযোগ করলেন আর সেই কোম্পানি বলল এই সাইজের এই ডিজাইনের মাল আমার কয়েক লক্ষ লাগবে আলহামদুলিল্লাহ বলবেন না যা ব্যবসার নিয়েছিল টাকা তার চতুর্গুণ লাভ হলো আবার তিনি আল্লাহর রাস্তায় বার হয়ে গেলেন আলহামদুলিল্লাহ বলেন এর পরে যতদিন তিনি বেঁচে ছিলেন প্রিয় রসুলের নামে কোরআনের পক্ষে দিনের পক্ষে ইসলামের পক্ষে তিনি না তিনি গজল তিনি হাম পড়তেন সম্ভবত প্লেনে করে তিনি যাচ্ছিলেন প্লেন ক্রাশ হয়ে প্লেন সবাই পুড়ে গেল এই তওবাকারী ব্যক্তি জুনায়েদ জামশেদ রহমেলা তিনি ওই প্লেনে ছিলেন একদম পুরো জলে সাই হয়ে গেল আর তারিক জামিল হাফেজাহুল্লাহ এই মহান ব্যক্তির জানাজা পড়ি আল্লাহর কাছে কেঁদে দোয়া করেছিলেন বলুন সুবহানাল্লাহ তিনি যে গজল লিখতেন বা গজল বলতেন তার একটা আমি ছোট করে শোনাচ্ছি হে রাসূল বুঝিনা আমি রেখেছো হৃদয়ে তুমি আপন করে হে রসুল বুঝিনা না আমি রেখে হৃদয়ে তুমি আপন করে জোরে বলুন না সুহান আল্লাহ তিনি উর্দুবাসী ছিলেন অনেকে বলবেন সালা চিটিংবাজি বাজি করা যায় টাইম পাস করছে ঘটনা বলে আল্লাহর কসম করে বলছি একটা মানুষ কোরআনের মজলিশে দাওয়াতের মজলিশে মিশে কিভাবে পরিবর্তন হয়ে লোকটা জান্নাতের সওয়ার হয়ে গেল এটা আমাদের জন্য শিক্ষার বস্তু আছে না নাই আছে আছে। এবার বলুন ভাই সেদিন যে লম্বা চওড়া খুব হাত দিয়ে দিয়ে বক্তব্য করে মাত করে দিয়েছিলেন দেননি তিনি নাইট ক্লাবে এসে একটাই মাত্র মেসেজ দিয়ে গিয়েছিলেন মাগরিবের পরে কিছু কথা আলোচনা হবে তুমি মুসলমান যদি হয়ে থাকো মাগরিবের পরে কাছে মসজিদে এসো দেখা হবে কি বললাম মনে থাকবে ইনশাআল্লাহ যে তুমি মুসলমানের ছেলে যদি হয়ে থাকো কাছে মসজিদ আছে মাগরিবের পরে এসো আলোচনা শোনো ওখানে দেখা হবে এই একটাই কথায় তার জীবন পরিবর্তন করে দিয়েছিল বলুন সুবহানাল্লাহ সেজন্য হেদায়েতের জন্য সারা রাত ভো ভো করে শুনে টান দিয়ে লাভ নাই যদি একটা কথা নিজের জীবনে আমল করতে পারি ওটাই হলো কামিয়াব জোরে বলুন সুবহানাল্লাহ